হ্যাঁ আসছি বড় ভাই, আমি মাঠে আইছি, তাড়াতাড়ি আইতেছি, রাখ। মাঠে যে চোর গাড়ি থুই আসলাম, কি হবে কি জানি, মুচ্ছি তো কিছু হবে না।
লাইলা লাইলা, কালকে তো কিস্তির জ্বালা, গাড়ি তো পাই না। এই গাড়ি পাইছি, দাঁড়া তো দেখি আমি গাড়িটা। ওরে বাবা বাবা, কে দেখছে না তো? হ্যাঁ, ভালো করে বাইন্দে নেই গেঞ্জিটা। আহ হুম হুম, কি সুন্দর গাড়ি গো। আহা হা, ওরে বাবা, এই গাড়িটা যদি ঝাড়তে পারি রে, উম, দশটা কিস্তি একেবারে শোধ হয়ে যাবে। দেখি চেষ্টা করে। চাবি বাদে কিভাবে স্টার্ট হলো? যা, বন্ধ হয়ে গেল আবার। উস্তাদের সেই জাদু বিদ্যা, এবার দেখি তো কাজ করে। ফুং ফাং চিং চুং।
এই গাড়ি কনি গেল, গাড়ি কনি গেল, ও বাবা, আমার গাড়ি কনি গেল। হ্যালো, কি হয়েছে? ওই যে গাড়ির বাল চুরি হয়ে গেছে, কনি এলাক ছোড়া এর মতন আইসে ভুস করে টিনি দৌড় মেরেছে, আর খুঁজেই পাইনি আমি। হ্যাঁ হ্যাঁ।